প্রিয় দর্শকবৃন্দ, আরও একটি নূতন ভিডিও আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। পশ্চিমবঙ্গ বিধানসভায় তপশিলি উপজাতিদের জন্য সংরক্ষিত বিধানসভা আসন সংখ্যা হলো পনেরোটি। এই পনেরোটি বিধানসভা আসনে একুশের নির্বাচনের ফলাফল কী ছিল এবং ছাব্বিশ সালে কী ফলাফল হতে পারে তা আপনারা দেখবেন। ভারতীয় সংবিধান অনুযায়ী তপশিলি উপজাতিরা সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে এবং রাজনৈতিকভাবে পিছিয়ে পড়া একটি সম্প্রদায়। পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে পনেরোটি এমন বিধানসভা আসন আছে যা তপশিলি উপজাতিদের জন্য সংরক্ষিত বিধানসভা আসন। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই আসনগুলিতে কী সম্ভাব্য ফলাফল হতে পারে তা আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। তপশিলি উপজাতিদের জন্য সংরক্ষিত বিধানসভা আসনগুলি আপনারা এক ঝলকে দেখে নিন। কুমারগ্রাম, কালচিনি, মাল, নাগরাকাটা, ফাঁসিদেয়া, তপন, হাবিবপুর, সন্দেশখালী, নয়াগ্রাম, কেশিয়ারি, বিনপুর, বান্দোয়ান, মানবাজার, রানীবাঁধ এবং রায়পুর। এই পনেরোটি বিধানসভা আসন হল তপশিলি উপজাতিদের জন্য সংরক্ষিত আসন। দু হাজার একুশ সালে এই পনেরোটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস নটি বিধানসভা আসনে জয়লাভ করেছিল। সেগুলি হলো মাল, সন্দেশখালী, নয়াগ্রাম, কেশিয়ারি, বিনপুর, বান্দোয়ান, মানবাজার, রানীবাঁধ এবং রায়পুর। অন্যদিকে বিজেপি এই পনেরোটি বিধানসভা আসনের মধ্যে ছটি বিধানসভা আসনে একুশ সালে জয়লাভ করেছিল। সেই আসনগুলি হলো তপন, হাবিবপুর, নাগরাকাটা, কুমারগ্রাম, কালচিনি এবং ফাঁসিদেয়া। দু হাজার একুশে বিজেপির এই ছটি বিধানসভা আসনে যে জয়লাভ করেছিল তার প্রত্যেকটি ছিলই উত্তরবঙ্গের আসন। আজ আমার এই ভিডিওতে আপনারা পনেরোটি আসনে একুশের ফলাফল কী ছিল এবং ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কোন আসনগুলিতে কোন দল জয়লাভ করতে পারে তা আপনাদের সামনে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। প্রথমে উত্তরবঙ্গের মাল বিধানসভা আসনের কথায় আসি। এই বিধানসভা আসনে গত বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস পাঁচ হাজার চারশো পঁয়ষট্টি ভোটের ব্যবধানে জয়লাভ করেছিল। বিগত লোকসভা ভোটের হিসাবে তৃণমূল এই কেন্দ্রে প্রায় পনেরো হাজার ভোটের ব্যবধানে এগিয়ে আছে। ছাব্বিশে তৃণমূল বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে এই বিধানসভা আসনে এবং তৃণমূল কংগ্রেস সামান্য হলেও এই বিধানসভা আসনে এগিয়ে আছে। দু হাজার একুশে কুমারগ্রাম বিধানসভা আসনে বিজেপি প্রার্থী এগারো হাজার এক ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেসকে পরাজিত করেছিল। চব্বিশের লোকসভায় বিজেপির ব্যবধান ছিল প্রায় ছ হাজার ভোটের ব্যবধানে। আসন্ন বিধানসভা নির্বাচনে বিজেপি এই আসনটি পুনরায় নিজেদের দখলে রাখবে বলে আমার চ্যানেলের অনুমান বা পর্যবেক্ষণ। বসিরহাট লোকসভার অন্তর্গত সন্দেশখালী বিধানসভা আসনে একুশের বিধানসভায় তৃণমূল উনচল্লিশ হাজার ছশো পঁচাশি ভোটের ব্যবধানে জয়লাভ করলেও বিগত লোকসভার হিসাবে তৃণমূল এই কেন্দ্রে বিজেপির তুলনায় পিছিয়ে পড়েছে। ছাব্বিশের নির্বাচনে বিজেপি আসনটি তৃণমূলের কাছ থেকে ছিনিয়ে নিতে চলেছে বলে আমার চ্যানেলের পর্যবেক্ষণ বা অনুমান।
দু হাজার একুশে জঙ্গলমহলের কেশিয়াড়ি বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস পনেরো হাজার তিনশো তিরিশ ভোটের ব্যবধানে বিজেপিকে পরাজিত করেছিল। লোকসভার হিসেবে তৃণমূলের ব্যবধান কমে দাঁড়িয়েছে মাত্র সাত হাজার ভোটে। আসন্ন বিধানসভা নির্বাচনে সমগ্র পশ্চিমবাংলা জুড়ে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতিদের মধ্যে বিজেপি দ্রুত হারে প্রভাব বিস্তার করছে। ছাব্বিশের বিধানসভায় কেশিয়াড়ি বিধানসভা আসনটি তৃণমূলের হাতছাড়া হতে চলেছে এবং প্রথমবার এখানে পদ্মফুল ফুটতে চলেছে। জঙ্গলমহলের নয়াগ্রাম বিধানসভা আসনে একুশের নির্বাচনে তৃণমূল বাইশ হাজার সাতশো ছত্রিশ ভোটের ব্যবধানে জয়লাভ করেছিল। লোকসভা নির্বাচনের হিসাবে তৃণমূল এই কেন্দ্রে চব্বিশ হাজার ভোটের ব্যবধানে লিড পেয়েছে। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপি লড়াই দিলেও তৃণমূলের সংগঠনের কাছে তারা পেরে উঠবে না। তৃণমূল পুনরায় এই আসনে জয়লাভ করতে চলেছে বলে আমার চ্যানেলের প্রেডিকশান। দু হাজার একুশে জঙ্গলমহলের বিনপুর বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী উনচল্লিশ হাজার পাঁচশো তিয়াত্তর ভোটের ব্যবধানে জয়লাভ করেছিল, কিন্তু লোকসভায় সেই ব্যবধান তৃণমূলের পক্ষে কমে দাঁড়িয়েছে চোদ্দো হাজার ভোটে। দু হাজার ছাব্বিশের বিধানসভায় তৃণমূল বিজেপির তুমুল লড়াইয়ে বিনপুর বিধানসভা আসনটি বিজেপি তৃণমূলের কাছ থেকে ছিনিয়ে নিতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান বা পর্যবেক্ষণ। দু হাজার একুশে জঙ্গলমহলের বান্দোয়ান বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী আঠেরো হাজার আটশো পঁচাশি ভোটের ব্যবধানে জয়লাভ করেছিল। লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের মার্জিন বেড়ে দাঁড়িয়েছিল প্রায় আঠাশ হাজার ভোট। আসন্ন বিধানসভা নির্বাচনে এই বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস আসনটি পুনরায় জয়লাভ করবে বলে আমার চ্যানেলের অনুমান। এবার পুরুলিয়ার মানবাজার বিধানসভা আসনে ফলাফল আপনারা দেখুন। দু হাজার একুশে এই বিধানসভায় তৃণমূল কংগ্রেস পনেরো হাজার এরও বেশি ভোটে এগিয়েছিল। জঙ্গলমহলে তৃণমূলের মহিলা মুখ সন্ধ্যা রানী টুডু এই কেন্দ্রের বিধায়িকা। লোকসভা ভোটে তৃণমূল এগিয়েছিল বিজেপি প্রার্থীর তুলনায় প্রায় পনেরো হাজার ভোটে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল বিজেপির মধ্যে প্রচণ্ড লড়াই হবে এবং এই আসনটি তৃণমূলের হাতছাড়া হতে চলেছে। প্রথমবারের জন্য এখানে বিজেপি জয়লাভ করতে চলেছে। দু হাজার একুশে রানীবাঁধ বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী মাত্র তিন হাজার নশো উনচল্লিশ ভোটের ব্যবধানে জয়লাভ করেছিল। লোকসভার হিসেবে তৃণমূল এগিয়ে আছে মাত্র ছ হাজার ভোটের ব্যবধানে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই মার্জিনাল বিধানসভা আসনটি বিজেপি তৃণমূলের কাছ থেকে ছিনিয়ে নিতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান বা পর্যবেক্ষণ। দু হাজার একুশে রায়পুর বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী উনিশ হাজার তিনশো আটানব্বই ভোটের ব্যবধানে জয়লাভ করেছিল। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে তৃণমূলের লিড ছিল প্রায় সতেরো হাজার ভোট। আসন্ন বিধানসভা নির্বাচনে বিজেপি লড়াই দিলেও তৃণমূলের সংগঠনের কাছে তারা পেরে উঠবে না। তৃণমূল পুনরায় রায়পুর বিধানসভা আসন নিজেদের দখলে রাখতে সক্ষম হবে বলেই আমার চ্যানেলের অনুমান।
উত্তরবঙ্গের কালচিনি বিধানসভা আসনে দু হাজার একুশের বিধানসভায় বিজেপি আঠাশ হাজার পাঁচশো ছিয়াত্তর ভোটের ব্যবধানে জয়লাভ করেছিল। লোকসভায় বিজেপি এই বিধানসভা কেন্দ্রে এগিয়ে আছে প্রায় ষোলো হাজার ভোটের ব্যবধানে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে উত্তরবঙ্গের এই বিধানসভায় পুনরায় পদ্মফুল ফুটতে চলেছে বলে আমার চ্যানেলের পর্যবেক্ষণ। উত্তরবঙ্গের নাগরাকাটা বিধানসভা আসনে গত বিধানসভায় বিজেপি চোদ্দো হাজার চারশো দুই ভোটের ব্যবধানে জয়লাভ করেছিল। লোকসভায় বিজেপির মার্জিন কমে দাঁড়িয়েছিল মাত্র চার হাজার ভোটের ব্যবধানে। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই আসনটি বিজেপির হাতছাড়া হতে চলেছে। বিজেপির প্রবল গোষ্ঠীদ্বন্দ্বের কারণে তৃণমূল বিজেপির কাছ থেকে আসনটি ছিনিয়ে নিতে চলেছে বলে আমার চ্যানেলের পর্যবেক্ষণ। দু হাজার একুশে উত্তরবঙ্গের ফাঁসি দেয়া বিধানসভা আসনে বিজেপি প্রার্থী সাতাশ হাজার সাতশো এগারো ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেসকে পরাজিত করেছিল। লোকসভার হিসেবে বিজেপি লিড পেয়েছে প্রায় পঁচিশ হাজার ভোটে এই বিধানসভা আসনে। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপি পুনরায় এই আসনটি নিজেদের দখলে রাখতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান। উত্তরবঙ্গের তপন বিধানসভা আসনে গত বিধানসভায় বিজেপি প্রার্থী মাত্র এক হাজার ছশো পঞ্চাশ ভোটের ব্যবধানে জয়লাভ করেছিল। লোকসভা নির্বাচনে বিজেপির ব্যবধান বেড়েছিল, বিজেপি এগিয়েছিল প্রায় উনিশ হাজার ভোটের ব্যবধানে। দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে এই বিধানসভা আসনটি পুনরায় বিজেপি দখল করবে বলে আমার চ্যানেলের অনুমান বা পর্যবেক্ষণ। দু হাজার একুশে মালদার হাবিবপুর বিধানসভা আসনে বিজেপি প্রার্থী উনিশ হাজার পাঁচশো সতেরো ভোটের ব্যবধানে জয়লাভ করেছিল। মালদা জেলার বিজেপির আদিবাসী নেতা জুয়েল মুর্মু এই কেন্দ্রের বিধায়ক। গত লোকসভা নির্বাচনের হিসাবে বিজেপি এই কেন্দ্রে সাঁইত্রিশ হাজারেরও বেশি ভোটে এগিয়ে আছে এবং দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপি সহজেই এই বিধানসভা আসন নিজেদের দখলে রাখবে বলে আমার চ্যানেলের পর্যবেক্ষণ বা অনুমান। তো বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখলেন তপশিলি উপজাতিদের জন্য সংরক্ষিত পশ্চিমবঙ্গ বিধানসভায় পনেরোটি বিধানসভা আসনের মধ্যে কী ফলাফল হতে পারে। ছাব্বিশে বিজেপি দশটি আসনে জয়লাভ করতে পারে। অন্যদিকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এই পনেরোটি বিধানসভা আসনের মধ্যে মাত্র পাঁচটি বিধানসভা আসনে জয়লাভ করতে পারে, যদিও গতবার তারা নটি আসনে জয়লাভ করেছিল। আমার ভিডিওটি কোনো মন গড়া নয়, বিভিন্ন তথ্যের ওপর ভিত্তি করে আমি ভিডিওটি তৈরি করেছি এবং আপনাদের সামনে উপস্থাপন করেছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দেবেন এবং যারা চ্যানেলে নূতন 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 রাজনৈতিক বিষয়ক ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।